বন্ধুগণ, আজকে আমি শেয়ার করব বেলের শরবত বানানোর দুটো ইজি পদ্ধতি। সবার প্রথমে নিয়েছি দুটো পাকা বেল, যেটাকে আমি শিলনোড়া নোড়া দিয়ে একটু ভেঙে নিয়েছি। তারপর একটা চামচের সাহায্যে বেলের খোসা থেকে এবং বেলের ভেতর থেকে সমস্ত পাল্পটা বের করে নেব। এখন বীজ সহ আটাটাকে যথাসম্ভব বাদ দিয়ে দেব। তারপর চিনি আর হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে চটকে মেখে নেব। আপনি শরবতটা কতটা ঘন কিংবা পাতলা খেতে চান তার উপর ডিপেন্ড করে জলটা অ্যাড করবেন। আমি এখানে টোটাল 2 গ্লাস জল অ্যাড করেছি।
প্রথমে
আমি সব জলটা অ্যাড করে দেবো না, অল্প অল্প করে অ্যাড করব, ভালো করে মিক্স করব আর তারপর একটা ছাঁকনির সাহায্যে এটাকে আমি ছেঁকে নেব। 2-3বার প্রসেসটা রিপিট করলে রেডি একদম ফ্রেশ বেলের। আর দই দিয়ে বেলের শরবতের জন্য একটা পাত্রে প্রথমে 1 গ্লাস টক দই, সাথে পরিমাণ মতো গুঁড়ো চিনি, বিট লবণ আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে।
শরবত।
তারপর এখন এর মধ্যে 1.5 গ্লাস বেলের ফ্রেশ শরবতটা মিশিয়ে দেবো। ভালো করে মিক্স করলেই রেডি। এখন পরিবেশনের সময় গ্লাসের মধ্যে আগে বরফটা দিয়ে তারপর আমরা দুই প্রকারের বেলের শরবতটা অ্যাড করে দেবো। আর হাতের কাছে পুদিনা পাতা অ্যাভেলেবেল থাকলে সেটাকে আপনি উপর দিয়ে এভাবে ছড়িয়ে দিতে পারেন, এতেও স্বাদটা কিন্তু দুর্দান্ত আসে।